সুপ্রিয় দর্শক মণ্ডলী, বাংলাদেশ প্রিমিয়ার লিগের আজকের খেলা ফকিরাপুল ভার্সেস ঢাকা ওয়ান্ডারার্স ক্লাব, যে খেলায় এ পর্যন্ত ঢাকা ওয়ান্ডারার্স ক্লাব 1-0 গোলে পিছিয়ে আছে। শক্তিশালী ইয়াংমেন্স ফকিরাপুলের বিরুদ্ধে ফ্রি কিক ঢাকা ওয়ান্ডারার্স ক্লাবের। হেড হয়েছে, কাউন্টার অ্যাটাকে ইয়াংমেন্স ফকিরাপুল। এখনো তাদের পায়ে বল, প্রান্ত বদল করে না, লক্ষ্যভ্রষ্ট শট, বল চলে গেল গোল কিক ঢাকা ওয়ান্ডারার্স ক্লাবের পক্ষে।